এহা হতেহীন জীবন তো সব পড়ে রইছে। হোনেন হতিনে কয় কি, হতিনের মাথায় কোনো কিছু কাজ করতেছে না যে কি করতেছে জীবন।
আমি কোরআন শরীফ ধরে কইতেছি, আমি আকাশে কোনো ছাড়বো না। যদি ছাড়ি তাহলে কোরআন শরীফ মিথ্যা। আমি আমার দেহ কাউরে দেবো না। যদি যাই তাহলে কোরআন শরীফ মিথ্যা। কারোর সাথে মেসেজ করবো না, প্রেমও করবো না। কেউ যদি মেসেজ দেয় তাও মেসেজের রিপ্লাই দেবো না। যদি দেয় তাহলে কোরআন শরীফ মিথ্যে। আমি আকাশে ছাড়া কোনোদিন মিয়াদের বাড়ি যাবো না। যদি যাই তাহলে কোরআন শরীফ মিথ্যে।
বাবা আকাশ, তুমি কোথায় বাবা? বেড়া মানুষ, তুমি একটু বুঝাই কও। তোমার আমার হতিন একটু বুঝাইয়া কও যে পরে আকাশের পরে বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র অনেক কিছু জীবনে আওয়ার বাকি এখনো বাবা।
No, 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 no.
তুমি কি লেগে এখনই এত আবেগপ্রবণ হইয়া কি কইতাছো না কইতাছো, মাথার মাথার সব তার তোর সিরা এমন কেন লেগে করতেছো করতেছো করতেছো? ভালো কথা, অনলাইনের মধ্যে আইয়াই কি লেগে করতে হইবে কও দেখি? এই যে দিনে শুরু হইলেই তোমাকে কাজকর্ম দেখা এত তো হাসা যায় না বাবা আকাশ।
No, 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 no.
তুমি তোমার বাতাসিরে থামাও বাবা।
No, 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 no.
এটা আমার বাবা আকাশের উদ্দেশ্যে বিশেষ বার্তা, বাবা তুমি তোমার বাতাসিরে থামাও, আমরা আর নিতে পারতেছি না বাবা, একটু বুঝো। এহা হতেহীন জীবন তো সব পড়ে রয়েছে। হোনেন হতিনে কয় কি, হতিনের মাথায় কোনো কিছু কাজ করতেছে না যে কি করতেছে জীবন শুরুর আগে। এরপর কত আবুল মকবুল কাশেম জব্বার গাফফার আব্বাস গাবগাস কত কিছু আইবে লাইফে। এর মধ্যে যদি এগুলা কই এলাও, পরের গুলার বেলায় কি কবে রে হতিন? মানে এই রে অনলাইন প্ল্যাটফর্মে না আইলে এগুলাকে দেখা হইতো না, আর জীবনটারে এত এত উপভোগ করন যেত না। এত হাসতেছি ওর কথা শুন না কি কমু, ভাবলাম একা কি লেগে হাসমু, আপনাকেও নিয়ে হাসি। তো হতিনের কথা শুনে আমার একটা গান মনে পড়ে গেছে। আচ্ছা দাঁড়ান, গানটা শুনে। লেখা পড়ায় মন বসে না, লেখা মন বসে না, ইচ্ছা করে প্রেম করি প্রেম করি, কোথায় রইলেন প্রেমের ব্যাপারী দুঃখে মরি, কোথায় রইলেন প্রেমের ব্যাপারী।
No, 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 no.
মানুষ মানে আবেগের ঠেলায় কি বলতিছে, কোথায় কি বলতিছে, কোথায় কি বলতে হবে, কোনো কিছু আর মাথায় গো কাম কাজ করে না, বুঝতে পারছি? তো ওরে কেউ থামান, ওরে কেউ বুঝান যে ভাই জীবন তো হবাই মাত্র শুরু হইছে, এখনো বহুত রাস্তা হাঁটতে হইবে, ঠিক আছে?